আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
ভোটের প্রচারে ব্যস্ততা তুঙ্গে বিজেপি শিবিরে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হুমায়ুন কবির মঙ্গলবার ডোমকল বিধানসভায় প্রচার করেন। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ডোমকল দলীয় কার্যালয় থেকে শুরু করে ডোমকলের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন তিনি।
নির্বাচনী লড়াইয়ে একে অপরকে টেক্কা দিতে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি শুরু হয়ে গেছে নির্বাচনী প্রচার। জেলার বিভিন্ন কেন্দ্রে চলছে ভোটের প্রচার। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হুমায়ুন কবির মঙ্গলবার ডোমকল বিধানসভায় প্রচার করেন। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ডোমকল দলীয় কার্যালয় থেকে শুরু করে কুঠির মোড় থেকে মহেশ্বপাড়া হয়ে ডোমকলের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন তিনি। এদিন হুমায়ুন কবির জানান, বিগত পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আতঙ্কিত সাধারণ মানুষ, তবে এই লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে বলে আশাবাদী তিনি এবং মুর্শিদাবাদ কেন্দ্রের জনসাধারণের বিপুল ভোটে জয়লাভ করবেন বলেও নিশ্চিত তিনি।
এখানকার মুসলিমদের ভুল বোঝানো হচ্ছে। এখানকার কংগ্রেস, সিপিএম এবং টিএমসি একটা জায়গায় মুসলমানদেরকে ভুল বুঝাচ্ছে, টুপি পরাচ্ছে যে মুসলমানরা যেন কেউ বিজেপিতে ভোট দেয় না দেয়। তাই এদের যোগ্য জবাব দেওয়ার জন্য এই এলাকার যারা এখানে সাম্প্রদায়িক তাস খেলছে, যারা হিন্দু মুসলমানের কথা বলছে, আমি বলবো তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য এখানকার প্রায় উনত্রিশ পার্সেন্ট হিন্দু ভোটার আছে, তারাও মোদিজির হাত শক্ত করতে তারা আপনারা বুথে যান এবং পদ্ম ফুলে ভোট দিন। আর আমি এখানকার মুসলমান সম্প্রদায়ের নির্বাচন সেন্ট্রাল ইলেকশন কমিশনের নেতৃত্বে মানুষ সুস্থভাবে, কোনো মানুষের রক্তপাত হবে না, কোনো মানুষের জীবন যাবে না। গত তিস্তার পঞ্চায়েতে প্রায় একশো জন মানুষকে মরতে হয়েছিল, বিজেপি দলের প্রায় বাহান্ন জন, বাকি তৃণমূলেরও অনেক মানুষ খুন হয়েছিল, অন্যান্য পার্টিরও খুন হয়েছিল। আমরা চাই গত দু হাজার আঠারো সালে পাঁচটা রাজ্যে ভোট হয়েছে, কোনো মানুষের খুনোখুনি হয়নি, কোনো বোমের রাজনীতি হয়নি, কোনো কিছু হয়নি, মানুষ সুস্থভাবে ভোট দিতে পেরেছে। তাই এই মুর্শিদাবাদে আমরা মিস্টার বিবেক দুবে, যিনি পুলিশের অবজারভার এসছেন, এখানকার এসপিদের, এখানকার ওসিদের নাটবল্টু টাইট দেওয়ার জন্য আমরা যথাযথ তেনাদের কাছে ডিমান্ড রেখেছি, এনাদেরকে ঠিক টাইট করা যাবে। আর তাদের যারা ক্যাডার, যারা পিস্তল হাতে, মেশিন হাতে, বোম হাতে সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের শ্রীঘরে জায়গা হবে, বহরমপুর জেলে তাদের জায়গা হবে। কাজেই মানুষ সুস্থভাবে ভোট দিলে শাসক দল যোগ্য জবাব।
খুবই ভালো ভোট পাবো, আমি জিতবো, আমি জিতবো। আপনারা তেইশ তারিখে দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি জিতবো এই এগারো নম্বর মুর্শিদাবাদ সেটে। মিরাকেল হবে রেজাল্টের দিনে, আপনি দেখে নেবেন।
অন্যদিকে নবগ্রাম বিধানসভার বিভিন্ন এলাকায় মঙ্গলবার ভোটের প্রচার করেন জঙ্গিপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী মাপুচা খাতুন। ব্লক নেতৃত্ব সহ দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে টোটো গাড়ি করে ও পায়ে হেঁটে ভোটের প্রচার করেন তিনি। প্রার্থী মাপুচা খাতুন জানান, প্রচারের মাধ্যমে জনসাধারণের থেকে ভালো সাড়া মিলছে এবং লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলেও আশাবাদী তিনি।
কর্মসূচি আজকে ছিল নবগ্রাম গ্রাম পঞ্চায়েত, নবগ্রাম বিধানসভা ঘোরা। বিভিন্ন জায়গায় আমরা সকাল থেকে ঘুরছি। তো ঘুরতে ঘুরতে এখন এই গ্রামের রায়পাড়ায় এসেছি। এখন এখানে খুবই আপনারা দেখলেন রিসেপশন খুব ভালো হয়েছে, উষ্ণ অভ্যর্থনা পেয়েছি এবং আন্তরিকতা ওদের আনন্দ, বিশেষত মহিলাদের মানে আনন্দ, উচ্ছ্বাস এবং আবেগ দেখে আমি মুগ্ধ হয়েছি, আমি অভিভূত হয়েছি, আমি আপ্লুত হয়েছি। আমার এই এলাকার মা বোনেরা বলছে তারা বিজেপিকে ভোট দিচ্ছে, তারা পদ্মফুলকে ভোট দিচ্ছে। আর শুধু মা বোনেরা নয়, এলাকার সমস্ত ভোটাররা বলছে, সমস্ত ভোটারে বলছে এবারে বিজেপিকে তারা ভোট দিচ্ছে, মাহফুজা জিতছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.